এক দশমাংশ এবং এক সহস্রাংশ এর গড় কত? ঠিক আছে, তাহলে আগে ছিল তিনটা, এখানে হচ্ছে দুইটা। তো যারা পারেন তারা করে কমেন্ট বক্সে অঙ্কটা করে কমেন্ট বক্সে জানিয়ে দেন, ঠিক আছে? ঠিক আছে, এটাতে লিখবেন এই দুই দিয়া, আগে আর একটা অঙ্ক দিয়েছিলাম, সেটার এক দিয়ে সেটার উত্তর লিখবেন, এটা দুই নম্বর দিয়ে সেটার উত্তর লিখবেন, ঠিক আছে? দুই নম্বর দিয়ে দুই দিয়ে এটার উত্তর লিখবেন, ঠিক আছে? এটার উত্তর কথা দেখেন, আমার সাথে মিলে দেখেন হয় কিনা, ঠিক আছে? তাহলে এক দশমাংশ মানে কত? 10 ভাগের এক। এক সহস্রাংশ মানে কত? 1000 ভাগের এক, ঠিক আছে? তাহলে আর গড় জানতে চাইছে, গড় গড় করবো, তার মানে যোগ করে সংখ্যা দুইটা দুই দিয়ে ভাগ, ঠিক আছে? তাহলে এখানে দুই, ঠিক আছে, এখানে 10 আর 1000 লসাগু করি, হরগুলো লসাগু, 10 এবং 1000-এর লসাগু 1000 হবে। এবার হর দিয়ে ভাগ, এই লসাগুকে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এই 10 দিয়ে 1000 কে ভাগ দিলে কত? 100, 100 একে 100, যোগের যোগ 1000 একে 1000 দিয়ে 1000 কে ভাগ দিলে 1, 1 একে 1, ঠিক আছে? নিচে থাকলো 2, এখানে থাকলো 1000, আর 100 সাথে 1 যোগ করলে 101, ঠিক আছে? তাহলে 2 এর নিচে মানে কত আছে? 1। তাহলে এটাকে কি করব? এটা আমি এদিক দিয়ে করি, ঠিক আছে? 2 এর নিচে মানে 1 আছে, তাইলে এই উপরের অংশটাকে ঠিক রাখি, 1000 আর উপরে 101, আর এখানে 2 এর নিচে মনে আছে 1, এটাকে গুণ দিয়ে উল্টে দেব, উপরেরটা চলে যাবে নিচে, নিচেরটা চলে যাবে 1, নিচে ছিল এটা চলে যাবে উপরে, আর 2 উপরে ছিল সেটা চলে যাবে নিচে। এবার 1000, 1000কে দুই দ্বারা গুণ করে 1000 দুগুণে 2000, ঠিক আছে? আর উপরে হচ্ছে 101। এবার এই 101 কে 2000 দিয়ে ভাগ দেয়, ঠিক আছে? তাহলে এখানে একটা দুইটা তিনটা চারটা সংখ্যা, এখানে 1 2 3, তাহলে আরেকটা সংখ্যা বানাইতে হবে শূন্য দিয়া, তো অবশ্যই এখানে একটা দশমিক দিতে হবে, দশমিকটাকে বোঝা যাওয়ার জন্য শূন্য দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে আছে কত? এবার কত হয়েছে? 1010, এখানে কত হয়েছে? 2000, এটা ছোট হয়ে গেছে, এটা বড় হতে হবে। তাহলে এটাকে এখানে কি করবো? এখানে আরেকটা শূন্য দিয়া, আরেকটা শূন্য দিয়া, এখানে আরেকটা শূন্য নিলাম, এখন কত হয়েছে? 10,000, ঠিক আছে? তাহলে 2 5 দুগুণে 10, 10,000, ঠিক আছে? তাহলে বিয়োগ করি 0 0 0 0 1, আর 10 10 থেকে 10, 10 থেকে 10 গেলে আটকে থাকে 100, এখানে আছে 2000। তাহলে একটা শূন্য নামাই, যেহেতু দশমিক আছে, তাহলে দেখেন এখানে আছে একটা দশমিক আছে, সেজন্য একটা শূন্য নামাইতে পারবো, নামাইলাম। এখন কত হয়েছে? 1000, এখানে কত আছে? 2000, তাহলে 1000 ছোট হয়ে গেছে, তাহলে আর কোনো শূন্য একটা নামাইতে পারবো না, আটটা নামাইতে হলে কি করতে হবে? আটটা শূন্য দিয়ে আটটা নামাইলাম, এখন 10,000, তাহলে আবার 5 দুগুণে 10,000, ঠিক আছে? তাহলে উত্তর কথা হচ্ছে 0.0505। অপশনে কত নম্বর? এটা 0.0505, গ নম্বর অপশন আছে, সঠিক উত্তর।